হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটি সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো। আর আজকের ব্লগটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট করেছি, কোনো রকম ইনকমপ্লিট রাখিনি। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো এই যে দেখো, একদম সকাল থেকে শুরু করেছি। তো আজকে পুপুনের জন্য রুটি ভাজছি, আর আজকে কিন্তু তাওয়াতে ভাজছি। কেন বলতো আমি তাওয়াতে ভাজি না, আমার এই তাওয়াটা না একদমই ভালো লাগে না আমার রুটি ভাজতে। আমার ভালো লাগে লোহার তাওয়াতে রুটি ভাজতে। জানি এখনকার দিন এই তাওয়াতেই ভাজে, ননস্টিকের তাওয়াতে ভাজে, কিন্তু আমার লোহাটাই বেশি ভালো লাগে। তো আমি ওটাতেই ভাজি। এটাতে কেন জানি আমার মনে হয় পুড়ে পুড়ে যায়, ওরকম একটা ভাব লাগে। তো এই যে দেখো, রুটিও প্রায় হয়ে এসেছে, আর দুটোই রুটি ভেজেছি, আরগুলো সব পরোটা ভেজেছি। পপনকে দুটো রুটি দেবো, দুটো রুটি তো আর খাবে না ও, অর্ধেকটা মানে একটার একটু খাবে এই তো। আর পরোটা ভেজেছি, দেখো পরোটার মধ্যে এত তেল দিয়েছি, মানে লুচি লুচি হয়ে গেছে আর কি।
দেখো এদিকে স্নানও হয়ে গেছে, তো আমি আগে তেল ক্রিমটা দিয়ে নিচ্ছি। তেল ক্রিম বলতে বডি অয়েলই তো দিই আর নাকি, আর ক্রিমও দিয়ে নিলাম, সিঁদুর টিঁদুর দিয়ে একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। তো পুপুনকে এখন খাওয়াবো। সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আমার এই যে স্নান হয়ে গেছে, তো পুপুন এখন ঘুমোচ্ছে, উঠলে ওকে আপেল খাওয়াবো, খেয়ে দিয়ে স্নান করাবো। দেখতে থাকো ব্লগটা। আবার চলে আসলাম একদম বিকেলবেলা, তার মাঝে আর আসতেও পারিনি। তো ওই যে বিকেলবেলা আমি শর্ট বানাই, তো আমার শর্ট বানানো কমপ্লিট। তো এখান থেকে আমি কিছু মধু শাক উঠাবো আর হলো সর্ষে ফুল তুলবো। তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।